এই যে দেখেন আমাদের টমেটো গাছের ছাদে হয়েছে টমেটোটা, আগেও খেয়েছি, এখন একটা ছিঁড়ে ফেললাম আলহামদুলিল্লাহ। আর এই তো এখানে অনেক গাছ আছে। এই যে দেখেন আমার এই যে ননদ, সেটা যে ছিঁড়ছে গাছের একদম বরবটি, কি সুন্দর মাশাআল্লাহ হয়েছে। আর এই সাইডটাতে যদি দেখায়, দেখেন এই যে ডিম বেগুন, দেখতে এত সুন্দর, নিজ গাছে যে ধরে আছে মাশাআল্লাহ, কি বলবো, দেখে অন্যরকম শান্তি লাগে। এই যে আরেকটা টমেটো দেখেন, সরি টমেটো না, এটা হচ্ছে বেগুন, আরেকটা বেগুন, এটা মরে গেছে মনে হয়, আর তোলা হয়নি। আর এই সাইডে যে আমার ননদ মরিচ দেখাচ্ছে, দেখো ভাবি যে আরো মরিচ, কাঁচা মরিচ, ওটা পেকে গেছে মরিচটা, অনেক কিছু। আর এই সাইডটা অনেক ভালো লাগতেছে আজকে, ওয়েদারটা অনেক সুন্দর, তার সাথে সবকিছু সবুজ, পাখি ডাকতেছে, সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে। তো অনেক গাছ লাগিয়েছি আর কি, এগুলো কিন্তু সব আমার শাশুড়ি আম্মু লাগিয়েছে সব গাছ। ওই যে দেখেন পুদিনা পাতা গাছ, এই যে এটা আদা গাছ, হুম এটা আদা গাছ লাগিয়েছে, পেঁপে গাছ, সবগুলো গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। পুদিনা পাতা গাছটাও সেই সুন্দর হয়েছে। তো এই যে অনেক গাছ, একটা ওইখানে বেগুনটাও তোলা হয়নি। আসলে আমরা বেগুন অনেক খেয়েছি মাশাআল্লাহ, এবার বেগুন আমরা বাজার থেকে কেনাই হয়নি, একদম ছাদের বেগুন অনেক হয়েছে। আর এগুলো খেয়ালি করা হয়নি, অনেকগুলা বেগুন পচেও গেছে, হলুদ হয়ে গেছে পচে, কত বড় বড় হয়েছিল বেগুনগুলো। তো এছাড়া অনেক বাতাস মাশাআল্লাহ, এত ভালো লাগে ছাদে এসে। আহ তো দেখাচ্ছে ভাবি যে দেখাও আরেকটা।